হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো জানলে আপনাদের সংসারের কাজ অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের পেনের অনেক ঢাকনা থাকে। তা পেনের কালিগুলো যখন শেষ হয়ে যায় আমরা কী করি, এই পেনগুলো হয়তো ফেলে দিই বা এই ঢাকনাগুলো ফেলে দিই। তা আমরা এই ঢাকনাগুলো ফেলে না দিয়ে এগুলো আমাদের সংসারে অনেক কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজে, তো সেরকম একটা অসাধারণ কাজ আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি কাজটা দেখার পর আপনারা কেউ ঢাকনাগুলো ফেলবেন না। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা যখন পড়তে বসে তাদের একটা সমস্যা হয় কি, দেখবেন ফ্যানের হাওয়ায় এই পৃষ্ঠাগুলো মানে বইয়ের পৃষ্ঠাগুলো দেখবেন এরকম উল্টে যায়। তা আমরা যদি এই পড়তে বসার সময় তাদের এই পৃষ্ঠাগুলো তারা যদি এইভাবে একটু মানে আটকে দেয় এই মানে পেনের এই ঢাকনা দিয়ে, তাহলে দেখবেন পৃষ্ঠাগুলো আর একদম উল্টাবে না, তাদের পড়তেও অসুবিধা হবে না। তা আমরা পেনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে এভাবে তাদের কাজে লাগাতে পারি। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন, আমাদের বাড়ির প্রত্যেক বাচ্চারা দেখবেন যখন তারা স্কুলে যায় দেখবেন সাদা ইউনিফর্মের ওপর এরকম পেনের দাগ ফেলে নিয়ে আসে, বা বাড়িতে থাকলেও দেখবেন তারা হয়তো ভুলবশত হলেও বা ইচ্ছাকৃত হলেও তারা কী করে এরকম সাদা গেঞ্জি বলুন শার্ট বলুন এরকম দাগ ফেলে দেয়। তা আমরা হয়তো তাদের উপর বকাবকি করি, কেননা এটা সাবান সার্ফ দিয়ে ঘষলে খুব সহজে উঠতে চায় না। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষাঘষি ছাড়া আপনারা কীভাবে এগুলো খুব সহজে তুলে নেবেন। তো দেখুন, তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা বডি স্প্রে। এটা বডি স্প্রে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আপনারা যে কোনো ধরনের বডি স্প্রে নিয়ে নিতে পারেন। তা আমি এখানে এই বডি স্প্রেটা নিয়েছি। তা আমি কী করব, বডি স্প্রেটা নিয়ে এই কালির ওপর একটু স্প্রে করে দেবো। তা আপনারা যেখানে কালি বাচ্চারা লাগাবে সেই সব জায়গায় এভাবে একটু স্প্রে করে দেবেন। স্প্রে করা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কালিগুলো গলে যাবে, মানে এভাবে গলতে শুরু করবে। এটা 2 মিনিটও লাগবে না, আর কালিটা খুব সহজে না ঘষাঘষি করে এটা খুব সহজে উঠে যাবে। তা দেখুন, আমি আপনাদের সামনেই করছি, আর এখানে 1 সেকেন্ডে দেখুন কালিগুলো কতটা গলে গিয়েছে। তো এভাবে আপনারা কী করবেন, 1 মিনিটের মতো এভাবে দিয়ে রাখবেন। দিয়ে রেখে তারপর আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটু শ্যাম্পু বা সার্ফ, আপনারা যাই নিতে পারেন। নিয়ে এভাবে একটু শ্যাম্পু বা সার্ফ দিয়ে সামান্য একটু দিয়ে এভাবে একটু মানে জল দিয়ে ধুয়ে দেবেন। দিলে মানে কোনো রকম ঘষাঘষিও করতে হবে না। তা দেখুন, আমি আপনাদের সামনে করছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটু জল, আর দেখুন আমি আপনাদের সামনে এখানে ধুয়ে দেখাচ্ছি। তা দেখুন কত সহজে পেনের এই কালিগুলো উঠে যাচ্ছে। তো এটা যদি আমরা শুধু সাবান সার্ফ দিয়ে তুলতে চাই তাহলে দেখবেন কোনো মতে এটা উঠবে না, আর খুব ঘষাঘষির পরে এটা উঠবে। তা আপনারা যদি এভাবে একটু বডি স্প্রে দিয়ে স্প্রে করেন তাহলে দেখবেন এগুলো কোনো রকম ঘষাঘষি ছাড়া এভাবে খুব সহজে উঠে যাবে। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা একবার হলে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা দেখুন আমার গেঞ্জিটা ধোয়া হয়ে গেছে, এরপর আমি খেলিয়ে দেখাচ্ছি এটা মানে কালিটা উঠেছে কিনা। তা দেখুন আমার একটু এখানে কোনো কালি নেই। দেখুন আমি এ পিঠ ও পিঠ দু পিঠই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কালিটা খুব সহজে কিভাবে উঠে গেছে। তা আপনারা চাইলে বাড়িতে থাকা এরকম একটা স্প্রে, বডি স্প্রে দিয়ে আপনাদের যে কোনো মানে সাদা জিনিসের এভাবে কালি বলুন রং বলুন খুব সহজে আপনারা তুলে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বড় সব ধরনের মাছ আমরা এনে থাকি। তা দেখবেন কখনো কখনো আমরা এরকম ধরনের ছোটো ছোটো চিংড়ি মাছও আনি। তা আমরা হয়তো অনেক সময় দেখবেন এই চিংড়ি মাছের যেগুলো এই পাখনাগুলো আমরা যখন মানে পাখনা শুধু অনেকে খায় না, আমরাও খাই না। তাই এটা কী করি আমরা পাখনাগুলো যখন আমরা কী করি কাটতে যাই তো দেখবেন বটি দিয়ে কাটতে গেলে একটু অসুবিধা হয় না, অনেকটা লেটও হয়, তার উপরে কাঁটাগুলো দেখবেন আমাদের হাতে ফুটে যায়। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম মানে ঝামেলা ছাড়া আপনারা খুব সহজে কোনো রকম বটি ছুরি ছাড়া আপনারা কিভাবে কাটবেন। তা নিয়ে নেবেন একটা কাঁচি, কাঁচি দিয়ে আপনারা কি করবেন এভাবে খুব সহজে আপনারা এভাবে মানে 1 ঘন্টার কাজ আপনারা 10 মিনিটে করে নিতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনারা সুন্দরভাবে এই পালকগুলো মানে এর পাখনাগুলো খুব সহজে এভাবে কাঁচি দিয়ে আপনারা কেটে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। তা দেখুন কত সহজে এটা কাটা যাচ্ছে। আর আপনারা দেখবেন কাঁচি দিয়ে কাটলে এটা কাটতেও আপনাদের খুব ভালো লাগবে। তা দেখুন আমি আপনাদের সামনে কিছুটা কেটে দেখাচ্ছি। আর দেখুন এভাবে কাঁটা বলুন এর পাখনা বলুন খুব সহজে এভাবে আপনারা কেটে নিতে পারেন। তো এরপরে আমি পুরোটা কেটে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার এখানে চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে। তো এভাবে খুব কম সময়ে আপনারাও চাইলে সামান্য একটা কাঁচি দিয়ে এভাবে ছোটো ছোটো মাছ আপনারা এভাবে কেটে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপস। সেটা দেখুন আমাদের আগেকার যুগের মা ঠাকুমারা তারা শিলনোড়ায় বাটনা করে খেত, কিন্তু যুগের সঙ্গে সঙ্গে তো শিলনোড়ার চলত উঠে গেছে। কিন্তু আমাদের মধ্যে এখনও অনেকেই আছে যারা শিলনোড়ায় বাটনা করে খায়। কিন্তু আমাদের কিন্তু শিলনোড়ায় বাটনা করতে গেলে ভয় লাগে, কিন্তু বিশেষ করে ঝাল মানে লঙ্কা বাটতে গেলে, কেননা লঙ্কা বাটলে দেখবেন আমাদের হাত জ্বালা করে। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম শিলনোড়া ছাড়া বা হাত লাগানো ছাড়া বা মিকচার মেশিন ছাড়া আপনারা সামান্য একটু কৌটো দিয়ে কিভাবে মশলা করবেন। তা দেখুন আমি এখানে কিছুটা মশলা নিয়ে নিয়েছি, পুরোটা নিইনি। তা সব রকম এখানে ঝাল বলুন মানে পেঁয়াজ, আদা, রসুন সব রকম এখানে আমি নিয়ে নিচ্ছি একসঙ্গে। তা এখানে আমি আর নিয়ে নিচ্ছি একটা বেলুন চাকি। এভাবে বেলুন চাকি দিয়ে আপনারা এভাবে যদি একটু এই মশলার উপর এভাবে একটু বাড়ি দেন তাহলে দেখবেন খুব সহজে এই মশলাটা একদম মানে শিল নোড়ায় বাটলে যেরকম পেস্ট হয় সেরকমই পেস্ট হয়ে যাবে। এছাড়া দেখবেন আমাদের বাড়ির অনেক ছেলেরা দেখবেন বাইরে থাকে, তারা হয়তো সেখানে রান্না করে খেতে হয়। তা তাদের কাছে তো সব সময় এরকম মানে শিল নোড়া বলুন মিক্সার মেশিন থাকে না। তা তারা হয়তো রান্না করার সময় এরকম মশলা বানিয়ে খেতেও তাদের অসুবিধা হয়। তা এভাবে আপনারাও চাইলে এভাবে একটা কৌটোর সাহায্যে আপনারা এভাবে মশলা করে নিতে পারেন। তা দেখুন কিছুক্ষণ এভাবে বাড়ি মারলে দেখবেন এভাবে মশলাটা রেডি হয়ে যাবে। এরপর আমি ঢেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, একদম মিক্সচার মেশিনে বাটলে যেরকম পেস্ট হয় সেরকম কিন্তু হবে না, একটু আস্ত থাকবে। তা দেখুন, সামান্য একটু এরকম মানে আমরা শিলনোড়াতে বাটলেও এরকম হয়। তা দেখুন, এভাবে আপনারা কোনো রকম হাত লাগানো ছাড়া বা শিলনোড়া ছাড়া বা মিকচার মেশিন ছাড়া এভাবে আপনারা চাইলে সামান্য একটা কৌটো দিয়ে এভাবে আপনারা মশলা করে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আরেকটা টিপস। সেটা দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পট। তো এরকম ধরনের জলের পট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি আমাদের বাড়িতে বাদ দেওয়া একটা জলের পট আমি নিয়ে নিচ্ছি। আর এই পটটা দিয়ে আমি অসাধারণ একটা কাজ আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, তো এরকম ধরনের একটা পট নিতে হবে, নিয়ে এভাবে একটা ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে আপনারা যেভাবেই এভাবে একটু মাঝখান দিয়ে একটু চেলা করে নিতে হবে। তা দেখুন, আমার চেলা করা হয়ে গেছে। তো এভাবে চেলা করে এটা আপনারা কি কাজে লাগাবেন, তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের জলের কল আমাদের সরকার থেকে একটা করে বসিয়ে দিয়ে গেছে। তাই এগুলো দেখবেন আমাদের ঘরের বাইরে বা গেটের বাইরে অনেকের লাগানো আছে। তো এগুলো কি হয়, যখন জল আসে তখন দেখবেন আমরা বন্ধ করে রাখলেও দেখবেন বাচ্চারা এগুলো চালু করে দেয় বা জলটা অপচয় নষ্ট হয়। বা এছাড়াও দেখবেন আমাদের ঘরের মধ্যেও অনেক সময় বাচ্চারা ট্যাপগুলো চালিয়ে দেয় বা জলগুলো অপচয় নষ্ট হয়। তা আমরা হয়তো তাদের মানে বারণ করলেও তারা শোনে না। তা আমরা যদি এরকম একটা জলের পট এভাবে কেটে, দেখুন আমি কীভাবে মানে লাগাচ্ছি, এভাবে কেটে এভাবে জলের কলের মুখে এভাবে লাগিয়ে দিয়ে যদি ছিপিটা আটকে দিতে পারি, তাহলে দেখবেন তারা খুব সহজে ট্যাপগুলো ছাড়তেও পারবে না, আর তাদের দেখবেন তারা ইচ্ছা মতো তারা চালাতেও পারবে না। এছাড়াও হয়তো আমরা কিছুদিনের জন্য ঘুরতে গেলেও দেখবেন এই জলের কল এভাবে চলতে থাকে বা বাচ্চারা জলগুলো নষ্ট করতে থাকে। তো এভাবে আপনারা যদি এভাবে একটু লাগিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা এতে হাত দিতে পারবে না। তা দেখুন কতটা সুন্দর লাগছে।
তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।